সকাল সকাল এই রকম এক কাপ চা না খেলে দিনটা মনে হয় আমার শুরুই হয় না। এই তো এক মাস রোজা করার পরে এখন আগের রুটিনে ফিরে এসেছি। এখন চা ছাড়া চলেই না। আর এই তো গেল এক মাস রোজার সময়, তখন কিন্তু এই চায়ের কথা একদমই মনে হয়নি, তাই না? আর আমার মতো কে কে চা খোর আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সাবিত বাবুর বাসায় চলে এসেছি। আমাদের সাবিত বাবুটার প্রচুর পরিমাণে জ্বর এসেছে, অবশ্যই সাবিত বাবুর জন্য সবাই দোয়া করবেন। তো ওর মা বলছে যে ঈদের ড্রেসগুলো কিনেছি আপু, তুমি তো দেখোনি, তাই আমাকে বের করে দেখাচ্ছে। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দেই, কারণ যেহেতু আপনারা সবাই সাবিত বাবুকে চেনেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন। আর ছেলেটা যে এত পরিমাণ জ্বর এসেছে, কোনো দুষ্টুমিও করছে না, কোনো কথাও বলছে না, শুয়ে আছে, দেখে তো আমার মনটা খুবই খারাপ লাগলো, কি আর বলবো। আর খাওয়া দাওয়া একদমই করছে না। আসলে এই গরমে অনেক বাচ্চারই এই সমস্যা হয়েছে, তার সাথে সমস্যা হয়েছে আমাদের ইথিকা মনির। ইথিকারও প্রচুর পরিমাণে জ্বর এসেছে। আর এবারের ঈদটা এভাবেই গেল, অসুস্থ বাচ্চা রেখে ঈদের আনন্দ কি হয় বলেন তো। তারপর আমার মেজ বোনের আসার কথা বাড়িতে, ওরা আসলে একটু যে আনন্দ করবে বাচ্চারা, সেটারও কোনো উপায় নেই, কারণ অসুস্থ অবস্থায় খাবার দাবার, লোকজন, আনন্দ ফুর্তি কিছুই ভালো লাগে না, তাই না? মার্কেটের কাপড়গুলো কেমন হলো অবশ্যই জানাবেন। আর এইদিকে এখন আমি মুরগি রান্না করে রেখে দেবো, যেহেতু বাসায় মেহমান আসবে, তো ভাবছি যে আগে ভাগে একটা মুরগি রান্না করে রেখে দেই, তারপরে কি রান্না করব সেটা দেখা যাবে। কারণ একটা রান্না হয়ে থাকলে আমার কাছে মনে হয় অনেকটাই শান্তি লাগে। আর যখন আমার বোন বাসায় আসবে তখন ওর সাথে একটু বসে গল্প করা যাবে। যতবারই বাসায় আসে দেখা যায় আমি দোকান থেকে বাসায় আসার পর রান্না বান্না নিয়ে রান্নাঘরে ব্যস্ত হয়ে যাই, দুই বোন মিলে যে একটু কথা বলবো সেটারও একদমই উপায় থাকে না। যার কারণে আজকে আমি মনে করেছি একটু ফ্রি আছি, আর এখন রান্নাটা করে তারপর ও যখন আসবে তখন দুই বোনে একটু গল্প করা যাবে। এখানে সমস্ত মশলা একবারে রেডি করে নিয়েছি, আর এখন আমি একটা মুরগি রান্না করে রেখে দেব। সবার ঈদ তো ভালো কাটলো, আবার কয়েকদিনের মধ্যে দেখা যাবে যে যার গন্তব্যস্থানে ফিরে যাবে। কেউ হয়তো বা বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি, আবার কেউ হয়তো বা শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি। আবার অনেকেই দেখা যাবে চাকরি সূত্রে যারা বাহিরে থাকে তারা তাদের জায়গা মতো চলে যাবে। আর এটাই কিন্তু অনেকটা আনন্দের পর বেদনাদায়ক, তাই না? আমার কাছে মনে হয় আসলে আনন্দ আসা আসা করে যখন আনন্দটা চলে আসে তখন আর ভালো লাগে না, কিন্তু কোনো আনন্দ যখন আসা আসা করে তখন কিন্তু সেই সময়টাই বেশি ভালো লাগে। এই তো সেদিনই যখন মনে হলো যে রমজান মাস আসবে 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 করতে রমজান মাস চলে আসলো, খুব ভালো ছিল। তারপর ঈদ আসবে আসবে করে ঈদটা আসছে না, আবার যখন ঈদটা আসলো তখনও ভালো ছিল। কিন্তু সেই ঈদ যখন এসে আবার চলে গেল তখন কিন্তু এখন একদমই খারাপ লাগছে, তাই না?
আমাদের যেহেতু কোথাও যাওয়া হয় না, আমরা আর কি করি, দেখা যায় মা আর মেয়ে দুইজন মিলে বারান্দায় দাঁড়িয়ে সবাই যখন ঘোরাফেরা করে সেগুলো দেখি। আর সবাই যখন দেখি অনেক মোটরসাইকেলে হোক বা গাড়িতে, অটোতে, যেটাতেই হোক, অনেক কাপড় চোপড় রেডি হয়ে এত সুন্দরভাবে চলাফেরা করে সাজগোজ করে, তখন আমরা মা মেয়ে দুইজনে শুধু দেখি, কারণ আমাদের যাওয়ার মতো কোনো জায়গায় নেই। যেহেতু বাবার বাড়ি এখানেই আর শ্বশুর বাড়িতেও তো তালা দেয়া, কেউই থাকে না, যার কারণে নিজের বাড়িতেই সবসময়ের জন্য ঈদটা করা হয়। আমাদের ঈদ বলতে শুধুমাত্র পরিবারের সবাই মিলে গল্প করা আর একটু ভালো মন্দ খাওয়া, মানে যেই খাবারটা সবাই পছন্দ করি সেই খাবারটা রান্না করে খাওয়া, এটাই আসলে আমাদের ঈদ। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর হ্যাঁ, আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করছি, সেটা হলো যে অনেকে বলে যে অনেকের নাকি পেজে সমস্যা হচ্ছে বা রিচ কমে যাচ্ছে। তার একটা কারণ হচ্ছে আপনারা অনেকে আছেন যে অন্যের ভিডিও দেখেন না, অন্যের ভিডিও না দেখলে নিজের ভিডিও কখনোই সামনের দিকে এগিয়ে যাবে না। তো আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা না দেখলেও চেষ্টা করবেন দুই থেকে তিন মিনিট ভিডিওটা দেখার জন্য। আর তা না হলে দুই মিনিট তো অবশ্যই দেখতে হবে, তা না হলে কিন্তু নিজের পেজ একেবারে ডাউন হয়ে যাবে। তো অন্যের ক্ষতি করার জন্য যে উঠে পড়ে লেগে থাকেন সেটা কিন্তু কোনোদমই হবে না, দেখা যাবে নিজেরই ক্ষতি হয়ে থাকবে। যার কারণে আপনাদেরকে বলবো সবার ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন, দেখে তারপর কমেন্ট করে জানাবেন। শেষ করছি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।